এক এক দিন না সত্যি সত্যি তুমি ভাববে এক আর হবে আর এক। আজকে পুরো হচপচ, ও কেন আমাকে নিয়ে যেতে চাইবে না, ওর তো কিছু যায় আসে না। কনফিউশনটা আমাদের ওখান থেকে হয়েছে। আজকে পুরো একটা মানে messed up completely. Hey everyone, welcome back to my channel. আমি প্রতীক্ষা মিত্র চক্রবর্তী আর তোমরা দেখছো আমার vlog channel Pratiksha Maitra vlogs. এখন বাজে হচ্ছে বিকেল 3:45। গতকাল ভ্লগ দেওয়া হয়নি, কালকে একটুখানি মানে শরীরটা ভালো লাগছিল না, সেজন্য কালকে আর ভ্লগ করা হয়নি। আজকে এখনই ভ্লগটা স্টার্ট করছি। আর আমাদের এখানে না চারিদিকে ফ্ল্যাট হচ্ছে, এত মানে সেই মার্বেল কাটা, এই কাটা সেই কাটার আওয়াজ হয়। আমি ভেবেছিলাম যে ব্যালকনিতে গিয়ে ভ্লগটা স্টার্ট করব, দিনের বেলা সুন্দর আলো বেরোয়। আমি জানি না তোমরা আলোটা মানে আওয়াজটা পাচ্ছ কি না, কিন্তু যে মার্বেল কাটে না সেই আওয়াজ হচ্ছে, সকাল থেকে হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে। যাই হোক, এখন আমি বসে বসে টিভিতে একটুখানি আমাদের পুরনো সেই <laughs> জোড়হাটের ব্লগগুলো দেখছি। আমার ভালো লাগে, মাঝে মধ্যেই জোড়হাটের ব্লগগুলো চালিয়ে চালিয়ে দেখি, ভালো লাগে বেশ, ওই মোমেন্টটাকে আবার রিলিভ করা যায়। এনিওয়েজ, এখন আজকে মানি আর পাপা একটুখানি বেরোবে, ওরা যাবে হচ্ছে মানির আজকে একটা ডক্টরস অ্যাপয়েন্টমেন্ট আছে নিউ টাউনে। তো আমি ভাবছি আমিও মাদের সাথে, মানিদের সাথে বেরোই, বেরিয়ে মাদের ওখানে মানে লেক টাউনে যাই, গিয়ে যতক্ষণে ওরা ডাক্তার দেখাবে ততক্ষণে আমি ওখানে একটুখানি থাকি, হয়তো বেশিক্ষণ না, হয়তো 1-1.5 ঘন্টাই হবে, বাট ঠিক আছে ঘুরে আসি, বাড়িতে একা একা থেকে কি করব। তো সেই জন্য আমি ওদের সাথে যাব, ওরা ডাক্তার দেখিয়ে যখন ফিরবে তখন আবার আমিও চলে আসবো। আর একটা জিনিস আছে তোমাদেরকে দেখাবো, আমি কালকে তো ভ্লগ করিনি, তোমাদেরকে দেখানো হয়নি। বিদুষক একটা গিফট পেয়েছে, আমি সেটা তোমাদেরকে দেখাবো আজকে। আমার বেশ ভালো লেগেছে, আমার ওই জিনিসগুলো ভালো লাগে। এনিওয়েজ, তারপরে দেখি আর কি করি কি না করি, যেটাই করবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। সো সঙ্গে থাকো, দেখতে থাকো, I hope তোমাদের ভালো লাগবে। এখন বাজে 4:10, আর পাপা বললো 4:30-এর মধ্যে রেডি হয়ে থাকতে, তো আমি রেডি হয়ে থাকবো। কিছুই না, এখান থেকে লেক টাউন যাবো আর কি রেডি হবো। কিন্তু এখন না স্কিনটা এত ড্রাই, কারণ ওয়েদার এখন কলকাতার এমন বাজে হয়ে গেছে। আমি সরি, হয়তো ইকো হচ্ছে কারণ আমি ওয়াশরুমের মধ্যে আছি, বাট এখন এত বাজে হয়ে গেছে না, সবসময় স্কিনটা যেন টানতে থাকে, মনে হয় যেন শুকিয়ে যাচ্ছে, টানছে। তো সেই জন্য আমি সবসময় ময়শ্চারাইজার লাগিয়ে রাখাই প্রেফার করি। অ্যান্ড তোমাদেরকে আমি আগেও বলেছি যে আমি সানস্ক্রিন লাগাই দিনে রাতে, যখনই আমার মনে হয় যে মুখে কিছু একটা লাগাবো। শুধু রাত্রিরে শোয়ার সময় আমি ময়শ্চারাইজার অ্যাপ্লাই করি, ল্যাকমের পিচ মিল্ক যেটা, সেটা। তাছাড়া স্নান করে হোক, সকালে ঘুম থেকে উঠে হোক, বা যেমন এখন স্পেশালি যদি কোথাও রেডি হয়ে যাচ্ছি, তো আমি সবসময় সানস্ক্রিনটাকে অ্যাজ আ বেস এখন ইউজ করি। আর সেটাও এটা আগের দিনই দেখিয়েছি, ডট অ্যান্ড কিয়ের এই ইয়েলো প্যাকেজিং যেটা, সেটা। তো চলো তাড়াতাড়ি করে অ্যাপ্লাই করি। এখানে ওয়াশরুমের মধ্যে না রেডি হলে একটা সুবিধা হচ্ছে, এখানে আলোটা খুব ভালো পাই। আমার এই সানস্ক্রিনটা শেষও হয়ে এসছে, পুচুত পুচুত করে আওয়াজ করছে।
আর এটা না একটু লিকুইড ফর্মে, তো অ্যাপ্লাই করতেও সুবিধা হয়, বাট আমাকে আরেকটা কিনতে হবে এটা। এখানে না আলোটা প্রপারলি পাওয়া যায়, আর তোমাদের সাথে মানে নিজেরও রেডি হতে সুবিধা হয়, প্লাস তোমাদেরকেও দেখাতেও আমার সুবিধা হয়। And I love this sunscreen. আমি মানে I never never ever thought যে আমি কখনো সানস্ক্রিন পছন্দ করতে পারি, কারণ আগেও বলেছি তোমাদের আগের দিনও I guess যে I am a person যে মানে সানস্ক্রিন ব্যবহারই করতো না অনেস্টলি, বাট এখন যবে থেকে এইটা ইউজ করছি আমি I am a true fan, মানে জেনুইনলি বলছি, আমার ভীষণ ভালো লাগে ডট অ্যান্ড কিউয়ের এই সানস্ক্রিনটা। যেভাবে স্কিনে ব্লেন্ড হয় অ্যান্ড মিশে যায় সেটা আমার ভীষণ ভালো লাগে without leaving any white cast. আর যেটা করবো হচ্ছে জানোই my usual drill, tinted moisturiser plus Lakme Lumi cream, এই দুটো জাস্ট ওই একটাই কারণে মুখটাকে একটু হাইড্রেটেড রাখার জন্য দুটোকে একসঙ্গে মিক্স করব অ্যান্ড লাগিয়ে নেবো, that's it. Tinted moisturiser I think মানে যবে থেকে এসছে মার্কেটে তবে থেকে কিন্তু খুবই ভালো, মানে খুবই টাইম সেভ করে অ্যান্ড তোমাকে কোনো এফর্ট দিতে হয় না। নর্মাল ময়শ্চারাইজার যেটা সেটাই তুমি অ্যাপ্লাই করছো, সো ওটা ইজিলি ব্লেন্ডিংও হয়ে যায়, প্লাস একটা সুন্দর গ্লো দিয়ে দেয়। সো কিছুই করবো না, বাড়ি তো যাচ্ছি, একটুখানি মাস্কারা লাগাচ্ছি, কারণ মাস্কারা ছাড়া ভালো লাগে না। তো এটা লরিয়েলের প্যানোরামা। আমার না খুব বেশি মেকআপ প্রোডাক্টস কিন্তু নেই, মানে যেটা মেকআপ আর্টিস্টরা করে না যে প্রত্যেক ভিডিওতে নতুন নতুন প্রোডাক্টস, আমার অত প্রোডাক্টই নেই। আমার যা আছে সেগুলোই তোমাদের আমি রোজই দেখাই যখনই রেডি হই। তার মধ্যে কিছু কিছু প্রোডাক্ট, যেমন ধরো কিছু ফাউন্ডেশন বা মাস্কারা হয়তো দুটো তিনটে আছে, তো সেগুলো আমি অনেক সময় তোমাদের দেখাই যে আজকে এটা ইউজ করছি, আজকে ওটা ইউজ করছি। বাট এমনিতে যদি দেখো তাহলে দেখবে একই প্রোডাক্ট রোজই দেখাচ্ছি, কারণ অবভিয়াসলি আমি তো আর প্রফেশনাল মেকআপ আর্টিস্ট নই যে প্রচুর প্রোডাক্টস আমার কাছে আছে, ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে তোমাদেরকে দেখাবো, অত নেই আমার। আর কেনাও বেকার না, আমি তো নর্মাল মেকআপই করি, একটা শেষ হলে তারপর আরেকটা কিনবো। আর এই মাস্কারা টাস্কারা কি হয় বলো তো, শুকিয়ে যায় অনেস্টলি, একটু দিন পর পর থেকে না শুকিয়ে যায়। আমি সেদিন তোমাদের বলেছিলাম এইটা I don't know, এটা অনেক দিন ধরে চলছে, এক বছরের বেশি হয়ে গেছে এই মাস্কারাটা, এটা কিন্তু শোকায়নি। এই মাস্কারাটা খুব ভালো, এটা একটু দাম নেয় বাট খুবই ভালো। এটা আমার অ্যাকচুয়ালি ফার্স্ট পারচেজ, এটা এখন একটু শেষের দিকে, তো আমি যখন পরে কিনবো তখনও এটাই কিনবো, আমি ডিসাইড করেই রেখেছি। তো একটুখানি মাস্কারাই খালি লাগালাম, তাতেই অনেকটাই মনে হয় যে ঠিক আছে। আজকে আর কাজল টাজল কিছুই লাগাবো না, ইচ্ছা করছে না।
1-1.5 ঘন্টার জন্য যাচ্ছি, তাও এই বাড়ি থেকে ও বাড়ি যাচ্ছি। আর একটা জিনিস যেটা আমি দেখাবো, যেটা আমি খুবই রেয়ারলি তোমাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে এর আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম আমি রেনের পিএইচ ম্যাডনেস ব্লাশ, যেটা দিয়ে আমি আই শ্যাডো করেছিলাম। তোমাদের বললাম যে খুব সুন্দর ওটা বডির পিএইচ লেভেলটাকে মেজার করে একটা খুব সুন্দর টিন্ট দেয়, which might differ আমার থেকে তোমার বডির, মানে ইন্ডিভিজুয়ালি বডির যে পিএইচ লেভেলটা থাকে সেটার উপরে ভ্যারি করে যে এক্স্যাক্টলি কী ধরনের কালার বা কতটা পিগমেন্টেড কালার আসবে। আমার যেরকম একটুখানি একটু মানে ডার্ক পিঙ্কিশ টাইপের একটা টোন আসে। সো তোমাদেরকে আগের দিন আই শ্যাডো দেখিয়েছিলাম, আজকে আই শ্যাডো নয়, আজকে লিপস্টিক। লিপস্টিকটা খুঁজে পাচ্ছিলাম না, বার করেছি। অ্যাকচুয়ালি আমার এক একটা লিপস্টিক এক একটা ব্যাগের মধ্যে থাকে, তো ব্যাগ থেকে খুঁজে বেরিয়েছে এই যে লিপস্টিকটা, এই যে। সো এটাও দেখতে পাচ্ছ, this is completely black, but ওই সেম কাজই করে। এটাকেই অ্যাপ্লাই করব, একটু পরে থেকে কালার আসবে। চাইলে এটাই কিন্তু তোমরা একটুখানি গালে, একটু নাকে বা যেখানে যেখানে ব্লাশ অ্যাপ্লাই করতে চাও করে ফেলতে পারো, একটু চোখের উপরে, এগুলোই অ্যাপ্লাই করতে পারো। আমি আজকে করছি না, but this is the product, very nice, খুবই ভালো জিনিস, অনেক দিন পরে খুঁজে পেয়েছি, ব্যাগের মধ্যে ছিল। সো ইয়া, ডান। এটা এই যে অ্যাপ্লাই করলাম, দেখো অ্যাপ্লাই করার পরে দেখছো অলরেডি কিন্তু একটা পিঙ্ক কালার চলে এসছে। এটাই যদি আমি আরও ডার্ক করে অ্যাপ্লাই করি তাহলে আরও বেশি ডার্ক হবে, বাট সেটা আমি চাই না। তো এটা এখন আস্তে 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 আর একটু ডার্ক হবে with time. Plus I have an habit of ওই reapplying lipstick again and again, মানে আর স্পেশালি এই ধরনের যেগুলো একটু লিপ বাম টাইপের হয়, যেরকম যেটা আমি ইউজ করি মেবলিনের কুশন ম্যাট লিপস্টিক, যেগুলো তোমাদেরকে আমি দেখাই, সেগুলো যেমন ভীষণ হাইড্রেট করে লিপসকে, সেরকম এটাও it's like a lip balm basically. তুমি লিপ বামের মতনও ইউজ করতে পারো, একটু হালকা টিন্ট দেবে, যেটা আজকাল সব লিপ বামেই দেয়। আমি নর্মালি বাড়িতেও যে লিপ বাম ইউজ করি নিভিয়া, সেটার মধ্যেও একটা হালকা রেডিশ টিন্ট যেটা থাকে আমি সেটাই কিনি। নর্মাল যেটা একদম বেসিকটা, মানে যেটা ট্রান্সপারেন্ট, ওটা আমি কিনি না। ওটা আমার লেকটাউনের বাড়িতে যদিও আছে, বাট এখানে আমি কিনি না। আমি ইউজুয়ালি একটু টিন্টওয়ালা ইউজ করি, আমার ভালো লাগে। সো সেটার মতনই এটাও, this also hydrates my lips very very much, কারণ they so hydrating, so moisturized feel হয়। এনিওয়ে, সো এখন আস্তে আস্তে কালারটা এসে যাবে অ্যান্ড খুবই ন্যাচারাল একটা লিপ কালার দিচ্ছে, as you can already see. So yeah, I am done. এখন তাড়াতাড়ি করে চেঞ্জ করি অ্যান্ড then বেরোবো। এখন 4:20 বাজে, আমি তো একদম রেডি হয়ে বসেই আছি। এখন সুজয়দার আসার কথা আছে, তো ওর 5টার সময় আসার কথা। আমাকে পাপা 4:30-এর মধ্যে রেডি হতে বলেছিল, আমি 4:20-র মধ্যেই রেডি হয়ে বসে আছি। এবার ওদের যখন হবে আমাকে ডাকবে, আমি বেরিয়ে যাবো, আমার জন্য লেট হবে না।
কারণ মানির ডক্টরের ব্যাপার আছে, তো সেজন্য আজকে লেট করা যাবে না। আমার কি, আমি তো আরামসে চলে যাব, তারপরে আবার পাপা আসবে যখন চলে আসবো, কিন্তু মানির ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট আছে। এখানে না এত আওয়াজ হচ্ছে চারিদিকে, এদিকে খ্যাট খ্যাট, ওদিকে খুটখুট, মানে বাপরে কিছু রেকর্ড করাই একটা মুশকিল এখন। তো যাই হোক, আমি রেডি হয়ে বসে থাকি, ওদের যখন হবে আমাকে ডাকবে, আমি চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ, ওই হোম টাউনের ওখানটায়।
এখন 5:30, এই যে সুরক্ষা, এখানে মানির আজকে ডক্টর অ্যাপয়েন্টমেন্ট। মানিদের নামিয়ে দিয়ে এখন আমি একটুখানি লেক টাউন যাবো। সুজয়দা আমাকে লেক টাউন নামিয়ে আবার চলে আসবে, আবার যাওয়ার সময় আমি আবার চলে যাবো। যতটুকু বসা যায় আর কি, ততটুকুই লাভ।
Later that same evening.
তো মানি আর পাপাকে হসপিটালের ওখানে নামিয়ে দিয়ে আমি যাচ্ছিলাম লেক টাউন, কিন্তু সুজয়দা ঠিকই বললো এখন এখান থেকে লেক টাউন মানে এটা অনেকটা ভেতরে নিউ টাউনের, আর নিউ টাউন থেকে লেক টাউন একটু তো ডিস্টেন্স আছে। তো দাদা বলছে যে এখান থেকে যেতে হলে অনেকটা টাইম লাগবে, প্লাস সিগন্যাল বাগুইআটির ভেতর দিয়ে দেখাচ্ছে গুগল ম্যাপে, মানে সিগন্যাল তো রাস্তায় খেতেই হবে। তো এইসব করতে করতে অনেকটা সময় যাবে, আমি বসতেও পারবো না সেরকম, কারণ মানিদের হয়তো এখানে হয়েও যাবে। আমি যতক্ষণে পৌঁছাবো ততক্ষণে পৌঁছে বসতে বসতে আবার সুজয়দা আমাকে ছেড়ে এখানে আসবে, আবার এদেরকে নেবে, আবার যাবে, মানে একটা মেসড আপ হয়ে যাবে। সেই জন্য সুজাতা বললো যে তার থেকে আমি সাজেস্ট করবো যে ছেড়ে দিন। তো আমি ওই জন্য ছেড়ে দিলাম, দিয়ে এখন এখানে চলে এসেছি, মানে দাদার সাথে গাড়িটা নিয়ে আসলাম। এখানে একটু খিদে পেয়েছে, তাই দাদা গেল একটু চিপসের প্যাকেট কিনতে, এখানে আর কিছু পেলাম না, কিনে তার মানে কিনে দাদাই গেল কিনতে, তো আমি গাড়িতে বসে আছি, নিয়ে আসুক, খাবো, খেয়ে মানিরা রয়েছে ওখানেই চলে যাবো। আবার যাইনি লেক টাউন আজকে, বেকার যাওয়া, আমি হয়তো আধা ঘন্টাও বসতে পারবো না। তো আবার দাদাকে এতটা যেতে হবে, আবার আসতে হবে, বেকার। তো সেই জন্য চিপসের প্যাকেটটা নিয়ে আসুক, তারপর আবার চলে যাবো মানির ওখানে।
Much, much, much later.
এখন বাজে হচ্ছে রাত্রি 9:30, আর বাড়ি চলে এসেছি অনেকক্ষণ। আর এক এক দিন না সত্যি সত্যি তুমি ভাববে এক আর হবে আর এক। আজকে আমি পুরো মেন্টাল প্রিপারেশন নিয়ে সকালবেলা যখনই শুনেছি যে মানি ডাক্তার দেখাতে যাবে নিউ টাউনের দিকে, আমি তখনই পাপাকে বললাম যে তাহলে আমি যাই, আমি লেক টাউন চলে যাবো, খানিকক্ষণ 1-1.5 ঘন্টা 2 ঘন্টা যা পারবো থাকবো, তারপরে তোমরা যখন ফিরবে আমাকে নিয়ে এসো। তো সেটা তো হলোই না, মানে আজকে পুরো হচপচ বেরোলাম আমরা না, মানিদেরকে ছেড়ে স্টার্টও করেছিলাম। তো তারপরে খানিকটা গিয়ে তখন সুজাতা বলছে যে দিদি এতটা যাবো, তারপর মানে লেক টাউনে ছাড়তে যাব, তারপরে আমি আবার এতটা ফিরবো, আবার স্যারদের নেবো মানে পাপাদের নিয়ে আবার আমি লেক টাউন যাব। তো মানে অনেকটা আপনাকে ঘুরতেও হবে আমাদেরকে, আর অনেকটা তেলও খরচা হয়ে যাবে। তাছাড়া আপনি বেশিক্ষণ বসতেও পারবেন না, খুব বেশি হলে আধা ঘন্টা এক ঘন্টা। কারণ হসপিটালটা অ্যাকচুয়ালি ওরও দোষ নয়, ও কেন আমাকে নিয়ে যেতে চাইবে না, ওর তো কিছু যায় আসে না। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে যেখানটাতে যে হসপিটালটাতে মানি আজকে দেখাতে গেছিলো সেটা না নিচে মানে পুরো ফাঁকা, তো মানে বোঝাই যাচ্ছে না যে উপরে লোক আছে কি নেই, কি কি কিচ্ছু বোঝা যাচ্ছে না। নিচে 3-4টে গাড়ি দাঁড়িয়ে আছে, মানে দেখে মনে হচ্ছে যে হয়তো হার্ডলি 10 মিনিট লাগবে ডাক্তার দেখাতে, 10 মিনিট পরেই হয়তো মানিরা চলে আসবে। তো সেটা যখন ও বলছে যে বসতেও পারবেন না অত না, আমি এটা ভাবছিলাম যে আমি যদি লেকটাউন যাই তাহলে আমাকে নেয়ার জন্য মানিরাও যাবে, ওরাও খানিকক্ষণ বসবে, সেটা আমি জানতাম। কিন্তু ওই ও ওটা বলাতে আমারও মনে হলো যে হ্যাঁ এতটা যাবো, শুধু শুধু তেলটাও খরচা হবে, এতবার যাওয়া আসা যাওয়া আসা অনেকটা ডিস্টেন্স। তো আর এই হসপিটালটা না মানে সে নিউ টাউনের একদম ভেতর দিকে, অনেকটা ভেতর দিকে, তোমার ওই HDFC ব্যাংকের একটা বিশাল বড় বিল্ডিং আছে, তারও সেটাও ছাড়িয়ে খানিকটা গিয়ে সুরক্ষার একটা বিল্ডিং, চারতলা, দোতলা, দুটো তলা সুরক্ষা, তার উপরেরটা হচ্ছে এই মানি যেখানে গেছিলো সেটা। তো ওটা হচ্ছে তোমার Asian Institute of Immunology and Rheumatology, এটাই নাম, if I am not wrong, হ্যাঁ এটাই নাম। তো ওখানে গেছিলো মানি দেখাতে। তো বিল্ডিংটা চারতলা, নিচে একদম গ্রাউন্ড আর একতলা হচ্ছে সুরক্ষার, তার উপরে দুটো তলা হচ্ছে এটার, আর নিচটা না পুরো পার্কিং। এবার কনফিউশনটা আমাদের ওখান থেকে হয়েছে, পার্কিংয়ে 3টে 4টে গাড়ি দাঁড়িয়ে আছে, মানে তোমার মনেই হবে না, তার মধ্যে সুরক্ষার পেশেন্টই বেরোচ্ছে ঢুকছে বেরোচ্ছে ঢুকছে। আর এইটা যেখানে মানি গেছিলো সেটার রাস্তাটাও পেছন দিকে। আমি একবার গেলামও দেখার জন্য, তো ওখানে লিফট ছিল, সিঁড়িও দেখতে পেলাম না, কোনো লোকজনও দেখতে পেলাম না। তারপরে মানিরা বললো যে উপরে সবাই রয়েছে। যাই হোক ওখানেই পুরো কনফিউশন। আর সুজয়দা ওটা বললো, তো আমারও মনে হলো যে মানিদের হয়তো এক্ষুনি হয়ে যাবে, তাহলে আমি বেশিক্ষণ বসতেও পারবো না, ঠিক আছে থাক দরকার নেই, চলেই যাই ফেরত। আবার গাড়ি ঘুরিয়ে ফেরত চলে আসলাম, তোমাদের তো বললামই তখন। আর সেই তখন থেকে প্রায় 1-1.5 ঘন্টা মানিদের লাগলো, অনেকটা টাইম লাগলো। কারণ পরে মানি বললো আর কি যে ডক্টরের কাছে একটা করে পেশেন্ট, মানির নাম ছিল 4 জনের পরে 5 নম্বরে, কিন্তু একটা করে পেশেন্ট ঢুকছে, তার প্রচুর সময় লাগছে, তার মাঝে মাঝে আবার রিপোর্ট দেখার জন্য লোকের যাচ্ছে, সেটার সময় যাচ্ছে, এইসব করে করে অনেকটা টাইম লাগলো, অনেকটা। মানে আমি ইজিলি লেকটাউন চলে যেতে পারতাম, ওখানে খানিকক্ষণ 1-1.5 ঘন্টা তো থাকতেই পারতাম। তারপরে আবার পাপারা আসতো, আর মানি বলছে আমি আজকে চা খাইনি, আমি ভাবছি বেয়াই বাড়ি গিয়ে চা খাবো।
ওরা ভেবে রেখেছে আমি গেছি তো ওখান থেকে আমাকে আনতে যাবে, তখন মারা তো চা করে দেবেই, এইসব ভেবে রেখেছে। তো আজকে পুরো একটা মানে মেসড আপ কমপ্লিটলি, মানে এটাই হয় জানো, তুমি একটা প্ল্যান করবে আর এক একদিন ওটা পুরো ভেস্তেই যাবে। তো আমি শুধু শুধু গাড়ির মধ্যে বসে থাকলাম। আমাকে পাপা বলছে তুই উপরে আসলি না কেন? আমি উপরেও যাইনি, আমি গাড়ির মধ্যেই বসেছিলাম ওখানে নিচেই। গাড়িটাকে সুজাতা এসি ফেসি বন্ধ করে জানলা খুলে রেখে দিয়েছিলো, তো আমি গাড়ির মধ্যে, আমি আর উপরেও যাইনি। আমাকে পাপা বলছে তুই উপরে আসিসনি কেন? কোনো কারণ নেই। আমি ভাবছি যে ওরা ডক্টরের কাছে গেছে, ফোনও করছি না। আমাকে সুজাতা অনেকবার বললো যে দিদি আপনি একটা ফোন করুন, করে কথা বলুন। আমি ভাবলাম যে থাক, ডক্টরের কাছে গেছে তো হয়তো চেম্বারে আছে কি কি কোন সিচুয়েশান আছে জানি না, ফোন করবো যদি প্রবলেম হয়। তো আমি নিচেই বসে আছি। যাই হোক, তো আজকে আর হয়নি লেক টাউন যাওয়া। তো ঠিক আছে, আমি ভেবেছিলাম যে যাবো লেক টাউন যাবো বলেই রেডি ফেডি হয়ে বেরোলাম, কিন্তু হলো না। ঠিক আছে, আর কিছু করার নেই। যাই হোক, বাড়ি চলে এসেছি। বিদূষকের আজকে আসতে মিনিমাম 11টা, 9টার সময় অফিস থেকে বেরিয়েছে, তো আসতে তো অনেক দেরি। তোমাদেরকে এখন আমি বেরোবার আগে বলেছিলাম যে একটা বিদূষক গিফট পেয়েছে, তোমাদেরকে আমার দেখানো হয়নি, তো সেইটা একটুখানি দেখাই। অ্যাকচুয়ালি ওর অফিসের কোনো কলিগ বোধহয় বেড়াতে গেছিলো, কোন জায়গাটা এক্স্যাক্টলি আমার এখন মনে নেই, কিন্তু বেড়াতে গেছিলো, তো ওর জন্য গিফট নিয়ে এসছে। সেটা হচ্ছে এইগুলো দেখাচ্ছি। এই যে এই ওয়াল হ্যাঙ্গিং এই জিনিসটা নিয়ে এসছে দুটো। এগুলো ইউজুয়ালি দুটোরই পেয়ার মানে হয় আর কি। এটা এর দেখো কি সুন্দর এরকম হাতি বানানো আছে, হাতি মোটিভেই টোটালটা যাচ্ছে। ভীষণ সুন্দর কালারফুল হাতি, আলাদা আলাদা কালারের। এই যে ব্লু আছে, yellow, green, purple, orange, black, আর রেডও আছে, এই যে রেড। আর দুটোরই এন্ডে এরকম দুটো বেল লাগানো রয়েছে, আর এক পাশে এইভাবে দড়ি রয়েছে হ্যাং করার জন্য। তো এগুলো বেসিক্যালি লোকে দরজার দুপাশে টাশে টাঙায়। তো আমি যেটা ভেবে রেখেছি সেটা হচ্ছে আমার এখানে ব্যালকনির যে দরজা তার দুপাশে, মানে এই দরজাটা, এটার দুপাশে টাঙাতে পারি, কিন্তু আবার জানি না হয়তো মেন দরজারও বাইরে এপাশে ওপাশেও হয়তো লাগাতে পারি। আমার ইচ্ছা আছে এখানে লাগানোর। তো মার্শালদার আসার কথা আছে হচ্ছে শনিবার, ও আসলে ওকে দিয়ে এখানে লাগাই, যেখানেই লাগাই হুকটা লাগিয়ে নেবো, কারণ আমার তো এখানে হুক নেই। এদিকে যদি নাও লাগাই তো ব্যালকনির দিকে ওখানেও লাগাতে পারি। তো আমি মার্শালদাকে দিয়ে হুকটা লাগিয়ে নেব। হুকটা লাগিয়ে নিলে এটা ঝোলাতে পারবো। কিংবা আরেকটা অপশান আছে, সেটা হচ্ছে আমার বাইরে যে ব্যালকনিতে, যারা আমাকে ফলো করো অনেক দিন থেকে তারা জানো যে আমি ওই বিধাননগর মেলা থেকে কয়েকটা ওয়াল ওই হ্যাঙ্গিং ওই প্যান্ডা তারপর ওসব কিনে নিয়ে এসেছিলাম মডেল। তো সেগুলোকে আমি ব্যালকনিতে উপর থেকে ঝুলিয়েছিলাম ওই গাছের টবগুলোর সঙ্গে মাঝে মাঝে ওগুলো ঝোলানো ছিল। তারপরে আমাদের এখানে তো এত এই মাঠে খেলাধুলা হয়, বল চলে আসে, ওরকম বল লেগে ওই প্যান্ডাটা ভেঙে গেছিলো, পুরো টুকরো হয়ে গেছিলো। যারা তখন থেকে দেখো তারা জানো। তো আমি তখন খুবই মানে দুঃখ পেয়েছিলাম যে প্যান্ডাটা ভেঙে গেল, আমি খুব শখ করে কিনেছিলাম। তো যাই হোক, সেই জন্য তারপরে থেকে না ওরকম আর কিনি না। মেলাতে তো আসেই, কিন্তু আমি ইচ্ছা করে কিনি না, আবার লাগাবো আবার ভেঙে যাবে, দেখতে ভালো লাগে কিন্তু তারপরে ভেঙে যায়, তো সেই জন্য বেকার টাকা নষ্ট। তো আমি ভাবছি ওখানে না দুটো তিনটে হুক বেরিয়ে রয়েছে, যেগুলো টাঙিয়েছিলাম সেগুলোতে তো এখন নেই, তো হুক আছে, তো মেবি সেখানেও আমি দুটোকে টাঙিয়ে দিতে পারি যদি আমার মনে হয়। That also could be an option. তো দেখা যাক, যদি দরজায় টাঙাতে হয়, এখানে হোক বাইরে হোক যেখানেই হোক, বারান্দায় হোক যেখানেই হোক, তাহলে হুক তো লাগাতে হবে। তো সেখানের জন্য মার্শালদাকে দরকার। শনিবার দিন মার্শালদা আসবে, ওকে দিয়ে হুক লাগাবো। আদারওয়াইজ আমি এই যে হুকগুলো এক্সিস্টিং অলরেডি ব্যালকনিতে রেলিংয়ের উপরে রয়েছে সেখানে দেখবো টাঙালে কেমন লাগে, যদি তেমন হয় ওখানেও টাঙাতে পারি, I don't know. So এইটাই এসছে, ও কালকেই আমাকে দিয়েছে রাত্রির বেলা। কালকে তো আমি ব্লগ করিনি, তাই তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি, আজকে ভাবলাম যে তোমাদেরকে দেখাই। তো এটাই তোমাদেরকে দেখালাম। ওকে, সো তোমাদেরকে বলে আমি ব্যালকনিতে আসলাম, এসে একটা জিনিস দেখলাম যে হুকগুলো আমি ভাবছিলাম যে হয়তো নিজেই লাগাতে পারবো, কিন্তু হুক তো আছে, কিন্তু ওগুলো না মার্শালদা পুরো চেপে দিয়েছে একদম মানে সিলিংয়ের সাথে। তো ওকে ছাড়া আমার পক্ষে একা একা লাগানো পসিবল না, আর হাইটটা অনেকটা উঁচু, তো আমি এরম করে ওটাকে লাগাতে পারবো না। তো মার্শালদাকে আমার এনি how দরকার। কিন্তু আমি ভাবলাম যে আমি ব্যালকনিতেই যে লাইটটা আছে, লাইট শেডটা, সেটার দুপাশে দুটো হুক আছে, তো সেখানে লাগাবো, তাহলে ওটা বেশ ওর পাশে ঝুলবে। আর আমি হাইটটা দেখলাম, হাইটটা যদিও দেখে মনে হচ্ছে অনেকটা লম্বা, কিন্তু অতটা হাইট থেকে যদি নামে, আমি তোমাদের দেখাচ্ছি, এই যে এইখানে হুক রয়েছে, এই একটা ওই একটা, এই ল্যাম্পটা দুপাশে দুটো আছে। এই যে হুকটা না এরকম ছাদের সাথে লাগানো রয়েছে এইভাবে। তো ওটাকে কিছু করতে হলে ওটা মার্শালদাই করতে পারবে, আমার দ্বারা হবে না, তো মার্শালদাই ওটাকে ঠিকঠাক করবে। বাট যেটা বলছিলাম যে হাইটটা যেহেতু অনেকটা রয়েছে, সো এটার যে ওভারঅল লেন্থটা সেটা খুব বেশি নিচে আসবে না, ঠিকঠাক হবে। তো বাবা কি পোকা, এখন এই যে কালী পুজো এসে যাচ্ছে না, এখন ওই শ্যামা পোকা হতে শুরু করেছে। তো এই যে দরজা খুলেছি, দু তিনটে শ্যামা পোকা ঢুকেও গেল। তো সো সেই জন্য আমি ভাবছি যে ওটা দুপাশে দুটো যদি হ্যাং করা যায় দেখতে ভালো লাগবে। লাইটটা জ্বালানোই হয় না আমাদের, তোমরা জানোই যে এখানে স্ট্রিট লাইট এত জোরে যে আমাদের ব্যালকনিতে আর আলাদা করে লাইটের দরকার হয় না। স্টিল ওটা দেখতে ভালো লাগবে দুপাশে দুটো এরকম। আর এটারই না সেম একটা মিনি ভার্সন আমার অলরেডি ব্যালকনিতে লাগানো আছে। আমি তোমাদেরকে লেকটাউনের বাড়ি যেদিনকে হাউস ট্যুর দিচ্ছিলাম সেদিনও তোমাদের দেখেছিলাম যে ওখানেও একটা রয়েছে যেটা দরজায় লাগানো। ওটা মামুনি এনে দিয়েছিল পুরী থেকে বোধহয়, পুরী গেছিলো সেখান থেকে মনে হয় এনে দিয়েছিল, পুরী হবে বোধহয়, হ্যাঁ পুরী মনে হয়, ওখান থেকে এনে দিয়েছিল। তো সেটা আমার একটা ব্যালকনিতে লাগানো আছে, আর মারা একটা ওই লেক টাউনের যে মেন রোডটা ওখানে লাগিয়েছে। তো এগুলো সিমিলার, কিন্তু এটা বড় সাইজের, তাই ভাবছি যে এটা ওখানে টাঙাই, ঘরে ফরে না লাগিয়ে ওখানেই লাগাবো। এটা 90% চান্স, 10% চান্স আছে অন্য কোথাও লাগাবার, যদি আমার হঠাৎ করে মুড হয় অন্য কোথাও ওটাকে ফিক্স করার, তত মানে মার্শালদা আস্তে আস্তে, তাহলে সেখানে করতে পারি। যাই হোক, সেটা দেখা যাবে যখন মার্শালদা এসে যাবে, যখন আমি লাগিয়ে নেবো ওগুলো, তখন তোমাদেরকে তো দেখাবোই।
আজকে রাতে আমাদের আবার এই যে এছাড়াও লুচি আর চিলি চিকেন আর সাদা আলুর তরকারি, যেটা ওর বার্থডেতে ছিল। টেবিলটা ভেঙে যাবে, খক খক করছে যে, যেটা তোমার বার্থডে দিনকে যা মেনু ছিল সেম মেনু। আমি তো সেদিনকে খাইনি না,
তাহলে খাওনি কেন? কে আটকে ছিল?
আমার সেদিনকে পেট ভরা ছিল, তাই জন্য আমি খাইনি। তুমি তো নির্লজ্জের মতন আমাকে ছেড়ে গপগপিয়ে গিললে সেদিনকে।
বেশ করেছি।
বেশ করেছি তো কি, বউ খাইনি, তোমার একটা পতি হিসেবে ধর্ম নেই?
না।
চোখ কান্না করে দেবো। একটু আগেই এসছে, ওই জন্য জামা কাপড় ছাড়িনি এখনো। তো এখন লুচি খাবো আমরা, লুচি।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে নেক্সট ডে। কালকে ব্লগটা এন্ড করা হয়নি, সো ব্লগটা এখন এন্ড করে দিচ্ছি। I hope ব্লগটা তোমাদের ভালো লাগলো, আর যদি ভালো লাগে then please do like and comment. আর চ্যানেলটাকে যদি এখন অবধি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো, পাশে একটা বেল আইকন আসবে সেটাকে প্রেস করো, আর অল অপশনটা ক্লিক করে দাও, যাতে আমি এই চ্যানেলে নতুন ব্লগ দিলেই সেটা নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর এই চ্যানেলে নতুন ব্লগ আসে এভরিডে। আর তোমরা আমাকে আমার সোশ্যাল হ্যান্ডেলসগুলো ফলো করতে পারো, Facebook, Instagram, Threads, সব কিছুর লিঙ্কস দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। তো হ্যাঁ, চলো তোমাদের সাথে আমার দেখা হবে কাল আবার একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, tata.
Hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.